রাবণের জীবনের বেশ কিছু অপূর্ণ ইচ্ছার কথা আমরা জানি। তার প্রথম ইচ্ছা ছিল মদ বা মদিরা হোক গন্ধহীন। তার যুক্তি ছিল, যিনি মদিরা পান করেন তিনি যদি যারা মদিরা পান করেন না তাদের সামনে যান, সেই উৎকট গন্ধে, মানে মদিরার উৎকট গন্ধে অন্যদের বমির উদ্রেক বা শরীর খারাপ পর্যন্ত হতে পারে। রাবণের দ্বিতীয় ইচ্ছা ছিল সোনা হোক গন্ধযুক্ত। এক্ষেত্রে তার যুক্তি ছিল সোনা একটা অত্যন্ত মূল্যবান ধাতু, অথচ কোনো অন্ধ লোকের সামনে সোনা নিয়ে গেলে তিনি কোনোভাবে সেটাকে শনাক্ত করতে পারবেন না। তাই তিনি চেয়েছিলেন সোনার হোক এমন গন্ধযুক্ত যে গন্ধের দ্বারায় যে কোনো মানুষ চোখ বুজেও যাতে বলে দিতে পারে কোনটা সোনা কোনটা সোনা নয়। রাবণের তৃতীয় ইচ্ছা ছিল মানুষ আর কেউ কৃষ্ণবর্ণের হয়ে জন্মাবে না, কারণ তিনি যেহেতু কৃষ্ণবর্ণের ছিলেন এবং তার জন্য তাকে যেহেতু অনেক উপহাস ব্যঙ্গ বিদ্রুপের পাত্র হতে হয়েছে, তাই তিনি চাননি ভবিষ্যতে আর কাউকে সেই জ্বালা যন্ত্রণা সহ্য করতে হোক। রাবণের চতুর্থ ইচ্ছা ছিল, তিনি চেয়েছিলেন সমুদ্রের জল লবণাক্ত না হয়ে সুমিষ্ট জলে পরিণত হোক। তার যুক্তি ছিল চারপাশে এত লোক জলের অভাবে কষ্ট পায়, অথচ সমুদ্রের এই বিপুল জলরাশি যদি সুমিষ্ট জলে পরিণত হয় সবাই এই তীব্র জলসংকট থেকে মুক্তি পাবে। রাবণের পঞ্চম ইচ্ছা ছিল কোনো পিতাকে যেন তার পুত্রের মৃতদেহ দেখতে না হয়, অর্থাৎ কোনো পুত্র যেন তার পিতার আগে না মারা যায়। কথিত আছে রাবণের পুত্রকে যখন মৃত অবস্থায় তার সামনে আনা হয়েছিল, প্রবল পরাক্রমশালী লঙ্কেশ্বর রাবণ শিশুর মতন ঝরঝর করে কেঁদেছিলেন। রাবণের অন্তিম ইচ্ছা ছিল স্বর্গের সিঁড়ি নির্মাণ। তিনি চেয়েছিলেন মানুষ যাতে মৃত্যুর পরে নয়, জীবদ্দশাতেও স্বর্গ ভ্রমণের সুখ পায়। বলা বাহুল্য কোনো ইচ্ছাই রাবণের সম্পূর্ণ হয়নি।